হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি চলে এসেছি খুব সুন্দর একটি ফুলের গার্ডেনে। এই গার্ডেনটি অনেক বড়। এই গার্ডেনের নাম হলো নন্ন আন্দ্রিও। ভেনিস থেকে গিয়েছি আর জায়গাটি পড়েছে ত্রিভিজোর মধ্যে। গিয়ে যেতে লাগে 35 মিনিটের মতো, আর ট্রেন ধরলে 1 ঘন্টার মতো লেগে যায়। 1 ঘন্টার বেশি, ট্রেন বাস দুইটা মিলিয়ে ওখানে যেতে। এখানে ঢুকতে এন্ট্রি ফ্রি, কিন্তু কেউ যদি ফুল নিতে চায় তাহলে এটা পে করে ওখান থেকে কেচে নিয়ে তারপরে ঢোকা লাগে। শনিবার হওয়াতে ভালোই ভিড় ছিল, আর এমনি নর্মাল দিন কেমন সেটা জানি না। আমরা 6টার দিকে যাই, অনেক পরিমাণে রৌদ্র ছিল। এই রৌদ্রে ভালোভাবে আমরা ঘুরতে পারিনি। 7টা 8টার দিকে গেলে খুব ভালো হয়, রৌদ্রের তাপটা একটু কম থাকে, সুন্দরভাবে ঘোরা যায়। ছবি তোলার জন্য যেই সুন্দর সুন্দর জায়গাগুলো ছিল ওখানে ছবি তোলার জন্য লাইন ধরে দাঁড়ানো লাগে 10 থেকে 15 মিনিটের মতো। আমরাও বেশ অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। জায়গাটা এত সুন্দর সুন্দর জায়গা হওয়ার কারণে আমাদের দাঁড়িয়ে থাকতে বেশি একটা খারাপ লাগেনি। এই জায়গাটায় ছবি তোলার জন্য আমরা প্রায় 15 মিনিটের ওপরে ওয়েট করেছিলাম, তারপর আমাদের সিরিয়াল চলে এসেছে। অনেক বড় এরিয়া নিয়ে এই গার্ডেনটা, এটা হেঁটে হেঁটে অনেক সময় লেগে যাবে। এখানে আবার ট্রেনের ব্যবস্থা আছে, যারা ট্রেনে করে ঘুরে ঘুরে পুরো গার্ডেনটা দেখতে চায় তারা এইভাবে ট্রেনে উঠে ঘুরে ঘুরে দেখতে পারবে। ট্রেনের সিস্টেমটা থাকাতে খুব ভালো হয়েছে। যদি কোনো বয়স্ক মানুষ, বাচ্চারা যারা হাঁটতে কষ্ট হয়, তারা এটা দিয়ে খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে পুরো গার্ডেনটা দেখতে পারবে, এনজয় করতে পারবে। পাশেই খুব সুন্দর আর অনেক বড় গার্ডেন ছিল। ওখানে অনেক সুন্দর সুন্দর ফল হয়েছিল, পেসকা ফল, আরও বিভিন্ন ধরনের ফল। পুরোটা আমরা ঘুরে দেখতে পারিনি, সামনে থেকে অল্প একটু দেখেই চলে এসেছি। ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার জন্য খুব সুন্দর একটি জায়গা, সবাই সবার ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে যেতে পারেন। 8:30টার মতো বেজে গিয়েছিল, তারপরও প্রচুর পরিমাণে রৌদ্র ছিল। আর এখানে কনসার্টের আয়োজন করা হয়েছে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।